বিজেপি রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন আজ সকালে তিনি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় যান সেখানে দুর্গত মানুষের সঙ্গে কথা বলেন পাশাপাশি ত্রাণ সাহায্য বিতরণ করেন জল দেওয়ার জল পাঠাচ্ছে নিরীক্ষণ ইঞ্জিনিয়ার দ্বারা এবং এই বাঁধগুলোতে কোথায় কি ক্ষয়ক্ষতি আছে জঙ্গল পরিষ্কার এবং তার সাথে কোথায় ভোগ অর্থাৎ তাদের কোথায় ফাটল হয়ে আছে গর্ত হয়ে আছে সেগুলো দেখা এই আগামী এক বছর ধরে বন্যা নেমে যাওয়ার পর হওয়া উচিত বিশেষত বর্ষাকাল আসার আগে হওয়া উচিত কিন্তু প্রত্যেকবার আমাদের কিছু হয় না মুখ্যমন্ত্রী মিডিয়াতে বলেন ম্যাড ম্যানমেড এবছরও বলছেন আগামী বছরও কিছু করবেন না ম্যানমেড বন্যা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি এই যে বন্যা হলে আসছেন তার থেকে বেটার হয় যদি বন্যাটাকে আটকে না আটকানো বন্যা হলে আপনি আসবেন আমি আসবো এতে মানুষের লাভ কিছু হবে না আমাদের দু চারটে মানুষের লাভ হবে না তার আগে যদি মুখ্যমন্ত্রী বন্যা হওয়ার আগে তিন মাস আগে যদি এখানে ইন্সপেকশন করতে আসেন এতদূরও আসতে হবে না পাশ করাতেও আসতে হবে না বসে ডিস্ট্রিক্টে বসে ডিএম ইরিগেশনের ইঞ্জিনিয়ার তাদেরকে নিয়ে বসেন এবং যদি বলেন যে তিন মাস বাকি বৃষ্টি হয় বৃষ্টি বর্ষাকাল আসার বন্যা হওয়ার কী কী ব্যবস্থা নিয়েছেন বাদের মেরামতির জন্য কী কী করা হয়েছে বাঁধের জন্য আমি এত কোটি টাকা স্যাংশন করলাম এই কাজটা যদি উনি করে যান জেলা প্রশাসনিক ভবন থেকে তাহলে পরে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আর আসতে হবে না কাউকে আসতে